আজ সকাল থেকেই শুরু হয়ে গিয়েছিল নানা রকমের রান্নাবান্নার তোড়জোড়। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমরা সকলে মিলে স্নান ধান সেরে রেডি হয়ে সব রান্নাবান্না করছি। তো চলো আজকের ভ্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। হাই সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ ছিল জন্মাষ্টমী, তোমরা হয়তো ভিডিওটা দেখবে বেশ অনেক দিন পর, কারণ যেহেতু অনেক কাজকর্মের মধ্যে দিয়ে একটু সময় পাচ্ছিলাম না সেভাবে ভিডিওটা এডিট করার। তো আজকে অবশেষে ভিডিওটা ভালোভাবে এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। তো তাই জন্যই সকলকে জানাচ্ছি শুভ জন্মাষ্টমীর প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো এটা ছিল হলো জন্মাষ্টমীর দিন সকালবেলা। তো সকালবেলা আমরা যেহেতু নতুন ঘরে উঠেছি সেই জন্য নারায়ণ পুজো হচ্ছিল, আর আমি কিন্তু সেই সময়ই আমার গোপাল সোনাদেরকে একদম স্নান ধান করিয়ে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর ওনাদেরও কিন্তু একটু পুজো হয়ে গিয়েছিল, সাথে ছিল হলো লক্ষ্মী দেবী।
অন্ধস্য জ্ঞানং জ্ঞানশলাকয়া চক্ষুর্মিলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম গুরুদেবং শ্রীচরণং শরণং গচ্ছামি।
এর আগে একদিন একটা ভ্লগের মধ্যে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার বাড়িতে একটা বিশেষ অনুষ্ঠান আছে। বিশেষ অনুষ্ঠান বলতে আমার কাছে হলো প্রথমেই জন্মাষ্টমীর উৎসব, আর তারপরেই কিন্তু বিশেষ অনুষ্ঠান হলো আমাদের বাড়ির এই নারায়ণ পুজো বা আমাদের এই নতুন ঘরের গৃহপ্রবেশ। আমরা তো আগে থেকেই আমাদের ঘর ছিল, আমরা ওই ঘরেই সবাই থাকতাম, এখনও সেই ঘরেই থাকি, কিন্তু আমরা এই সাইডে নতুন ঘর করেছি আর সেই ঘরেই আজকে নারায়ণ পুজো দিয়ে গোপালকে নিয়ে আমরা ঢুকলাম। তো এই ঘরে আমরা এখনো কিন্তু কেউ থাকি না, জাস্ট এমনি পুজোটা করে গোপালকেই ওখানে রাখা হয়, ওখানে গোপালই থাকে। তো এই দুই অনুষ্ঠান মিলে এটাই ছিল আমার কাছে একটা বিশেষ অনুষ্ঠান আমার বাড়ির। তো এখন সেই অনুষ্ঠানেরই একটা পর্ব চলছে, প্রথম পর্ব। আর এই হলো আমার দিদির মেয়ে, আমার জোনাকি বুড়ি। আর এই যে এখন হলো এই পুজোটা সেরে নেওয়ার পরে না আমরা হলো আবার সন্ধ্যায় গোপালের পুজোর জন্য রেডি হব। এখানে কিন্তু সবাই উপস্থিত রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে এখন ঠাকুরমশাইও পুজো করে নিচ্ছে।
পূর্ণত্বাং পরমং দেবং বাস্তুদেব নমো নমঃ। বাস্তু শান্তি গৃহ।
এখান থেকে বড় ফুলদানিটা আনতে বললাম, তা আনলো না।
আমার।
ওই মেয়ে ধরতে গেছিলাম
এখন কিন্তু নারায়ণ পুজো প্রায় শেষের দিকে। নারায়ণ পুজো করে উনি চলে যাওয়ার পরে কিন্তু আমাদের আবার তৈরি হতে হবে সন্ধ্যাবেলা গোপালের পুজোর জন্য। আর এখন কিন্তু দেখো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গিয়েছে, মাঝে আমি আর কোনো ভিডিও ক্লিপ নিইনি। সন্ধ্যাবেলার জন্য খুব ব্যস্ত ছিলাম, যেহেতু রান্না বান্না ভোগ সব কিছু রেডি করার ছিল এবং নিজেরও স্নান ধান করা ছিল, গোপালের স্নানাভিষেক ছিল। সেই সব ভিডিও ক্লিপ আমার কাছে এই মুহূর্তে নেই, তাই আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। একেবারে আমি সন্ধ্যাবেলা থেকেই তোমাদের সাথে আবার শেয়ার করছি। দেখো এখন কিন্তু আমি সব ভোগ সুন্দর করে সাজিয়ে তাতে তুলসীপত্র দিয়ে গোপালকে সাজিয়ে দিয়েছি এবং এখন আমি নিজের মতো করে তার আরতি করে পুজো করে তার ভোগ নিবেদন করব। আমি কিন্তু অত নিয়ম বারণ নিষেধ কিচ্ছু বুঝি না, কিচ্ছু জানি না। আমার যেইভাবে প্রাণে চায়, যেইভাবে মনে চায় আমি সেইভাবেই ওনার পুজো করি। আমার কাছে মনে হয় ভগবানের প্রতি বিশ্বাস ভরসা তাই হলো আসল। আমি কতটা ভরসা দিয়ে ভালোবেসে মন থেকে জিনিসটা করছি এটাই একমাত্র ভগবান বোঝেন এবং দেখেন। আমি সত্যিই অন্তর থেকে আমি পুজোর সব কাজ করি এবং পুজোটাকে করি। আর গোপাল পুজো কিন্তু আমি নিজের হাতেই বাড়িতে ঘরে করি। আর এখন কিন্তু দেখো আমি ওনাদেরকে সুন্দরভাবে এই সব ভোগ থেকে অল্প অল্প করে ভোগ নিয়ে খাইয়ে দিচ্ছি। আমার গোপাল সোনাদেরকে কিন্তু আজকে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। এই দুনিয়ায় যদি সত্যিই কোনো সত্যি থেকে থাকে, কোনো বড় কিছু থেকে থাকে, আমার কাছে তা হলো আমার ঈশ্বর। সত্যি বলতে আজকের দিনে আমাদের বাড়িতে যেভাবে নারায়ণ পুজো হয়েছে, তারপরে কিন্তু আমাদের বাড়িতে বড় মার ঘটেও ফুল দেওয়া হয়েছে। ব্রাহ্মণ নিজেই দিয়ে গেছেন। আমাদের বাড়ির কোনো অনুষ্ঠানই গোপালকে এবং বড় মাকে না কোনো কিছু দিয়ে কোনো পুজো আচ্ছা করে কোনোভাবেই কোনো দিনও সম্পন্ন হবে না। আমাদের বাড়িতে যে বড় মার পুজো হয় তা তো তোমরা জানোই, যারা আমার ভ্লগ দেখেছো। সত্যি বলতে বড় মাও আমাদের কাছে এমন একটা বিশেষ, মানে কি বলবো তোমাদেরকে আমরা বলে বোঝাতে পারবো না। বড় মা, গোপাল এরা আমাদের কাছে ঈশ্বর যতটা, তার থেকেও যেন বেশি মনে হয় এরা আমাদের ঘরের লোক। এদেরকে না জানিয়ে না বলে কোনো সময়ই আমাদের পক্ষে কিচ্ছু করা সম্ভব না। এখন কিন্তু হয়ে গিয়েছে গোপালের কেক কাটার সময়। আমার কিন্তু এই কেকটা ছিল একদমই এগলেস একটি কেক এখন কিন্তু ওনা ওদেরকে বসিয়ে দিয়েছি। আর এখন এখানে চলবে কেক কাটার পর্ব, আর সবাই কিন্তু এখানে উপস্থিত হয়ে গিয়েছে। আর এখানে এরা সবাই আমার ছিল বন্ধু বান্ধবী। আর এখানে আমার দিদি, জোনাকি বুড়ি, তাছাড়া তনু, তনুর ছেলে। তনু আমার ভীষণ ভালো বান্ধবী, অনেক বছরের বন্ধুত্ব ওর সাথে আমার। ও আমার বাড়ির সব অনুষ্ঠানে উপস্থিত থাকে। সত্যি বলতে ওর আর আমার মধ্যে এখন একটা আত্মার সম্পর্ক মতো হয়ে গিয়েছে। তো আমি কিন্তু এই কেকটাও ভোগ লাগিয়েছিলাম প্রথমে, দেখতেই পাচ্ছ কেকের ওপরে তুলসীপত্র দেয়া রয়েছে। আর এখন কিন্তু আমি দুই গোপাল সোনাকে কোলে নিয়ে সুন্দর করে এই কেকটা কেটে ফেলবো। তারপরে কিন্তু সবার প্রথম কেকের খা মানে কেকটা কিন্তু আমার গোপাল সোনারাই খাবে। তো এই তো ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আর আজকে আমাকে কেমন লাগছে, আমার গোপাল সোনাদের কেমন লাগছে সেটাও অবশ্য করেই জানাবে। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো এখানেই আমার এই ভিডিওটা শেষ করছি। টাটা।